সামনেই বর্ষা, আর তার আগেই কয়েকদিনের বৃষ্টিতে নদীগুলিতে জল বেড়েছে কিছুটা। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী রাধিকাপুর অঞ্চলের বিভিন্ন এলাকা দিয়ে বয়ে গিয়েছে বাংলাদেশ থেকে আসা টাঙন নদী। বন্যার সময় রাধিকাপুর অঞ্চলের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়ে। রাধিকাপুরের টাঙন নদী ঘেঁষা বাকচা গ্রাম বন্যার সময় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় এই গ্রাম। বিগত দিনে বন্যার ফলে টাঙন নদীর বোল্ডার পিচিংগুলি ভেঙে গিয়েছে। এদিকে কয়েকদিনের বৃষ্টিতে নদীর জল বৃদ্ধি পেয়েছে। আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী বছর বর্ষা বেশি রয়েছে। সে সময় বাংলাদেশ থেকে যদি জল ছাড়া হয় তাহলে নদী বাঁধের ক্ষতি হবে। প্রথমে প্লাবিত হবে বাকচা গ্রাম। টাঙন নদীর বোল্ডার পিচিং ভেঙে যাওয়ার খবর পেয়ে বৃহস্পতিবার উত্তর দিনাজপুর জেলা পূর্ত দপ্তরের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য বাকচা গ্রামে নদী বাঁধ খতিয়ে দেখেন। সঙ্গে ছিলেন জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। নিতাই বৈশ্য বলেন, বিগত দিনে বন্যার ফলে টাঙন নদী বাঁধের বোল্ডার পিচিং জলের স্রোতে ভেঙে গিয়েছে। এবছর নদীর জল বাড়লে বাঁধের ক্ষতি হবে, ফলে সবচেয়ে বেশি সমস্যায় পড়বে বাকচা গ্রামের মানুষেরা। বিষয়টি তিনি জেলা প্রশাসনকে জানাবেন। বাঁধ সংস্কারের জন্য প্রচুর অর্থের প্রয়োজন, যা রাজ্য সংশ্লিষ্ট সেচ দপ্তর থেকে বরাদ্দ হবে। কিন্তু সামনে বর্ষা, তাই প্রাথমিকভাবে জেলা প্রশাসনের পক্ষ থেকে সংস্কারের আবেদন করবেন তিনি। রাধিকাপুর থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।